হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য হচ্ছে এয়ার ব্রা কালেকশন দেখিয়ে দিব। এয়ার ব্রা মানে হচ্ছে কোনো ফোম নেই, ফোম ছাড়া ব্রা কালেকশন। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। এই কোয়ালিটিগুলি কিন্তু খুব ভালো, যারা ব্রা ইউজ করতে চায় না তারা হচ্ছে এগুলো ইউজ করবেন, কিংবা যাদের বডিতে প্রবলেম আছে, যে হুক লাগাতে প্রবলেম, তারা হচ্ছে এইগুলো ইউজ করবেন। Original air bra collection Indian, made in Indian হচ্ছে এই কালেকশনগুলি। আমি ডিটেলসে দেখিয়ে দেবো, আগে অ্যাড্রেসটা বলে দিই। নিউ মিসল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে শেপের মতো আছে, সামনে এখানে কিন্তু চওড়া, এই যে কোমরের এখানে যেটা পড়ছে এটা কিন্তু চওড়ার মধ্যে, আর এখানে কিন্তু বডি মানে ফ্রন্ট সাইড যেটা, এটা কিন্তু খুব সুন্দর করে শেপ করা আছে, মানে যে বডির এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে শেপ করা আছে। আর পিছনের সাইডে হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রি সাইজ, একদম থার্টি টু থেকে ফর্টি সিক্স এইট পর্যন্ত যাদের বডি আছে তারা কিন্তু সবাই ইউজ করতে পারবে। আর অনেক বড় করে কিন্তু গলা করা আছে, কোনো প্রবলেম হবে না। একদম বডি যাদের স্যাগি বডি তাদের হচ্ছে স্যাগি বডিটা ঠিক করে দেবে, একদম hundred percent comfortable, hundred percent comfortable, কোনো ফোম ছাড়া। এই যে ভিতরের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, আর কাপড় কিন্তু একদম সফট, একদম সফট আর কমফোর্টেবল হচ্ছে original Indian air bra. Original Indian air bra পেয়ে যাচ্ছেন, একদম প্রাইসও কম, একদম মানে কি বলবো নাম মাত্র দামে, মাত্র সাড়ে তিনশো টাকা করে হচ্ছে আপনারা পেয়ে যাবেন, মাত্র সাড়ে তিনশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, মাত্র সাড়ে তিনশো টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কিন কালার, স্কিন কালারের মধ্যে দুইটা, এটা একটা স্কিন কালার, দেন এটা আর একটা স্কিন কালার, এই যে দুইটা স্কিন কালার কিন্তু হবে, এটা একটা স্কিন কালার, এটা একটা স্কিন কালার, তারপরে হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে পিচ কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। তো আমি এখন এই কালারগুলো দেখিয়ে দিলাম। এখন এই কালারগুলো আছে, দেখা গেল পরের শিপমেন্টে আপনারা যখন অর্ডার করবেন, যখন অর্ডার করবেন তখন হচ্ছে দেখা গেল কি যে অন্য কালারগুলো আসলো, তো আপনারা ডিসকাস করে নেবেন যে আপনারা এইগুলো এইগুলো নেবেন, তাহলে হচ্ছে আমরা প্রাইসটা দিতে পার মানে কালারগুলো দিতে পারবো। আর আদারওয়াইজ কালেকশনগুলো যদি আপনারা নিতে চান, হিউজ পরিমাণ কালেকশন আছে। আদারওয়াইজ কালেকশনও যদি হোলসেল খুচরা যেভাবে ইচ্ছে নিতে পারবেন, আপনারা সেভাবে ইচ্ছে নিতে পারবেন। তো আর যারা দোকানে আসবেন চলে আসতে পারেন নিউ মিনসল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।